বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সেই আলোচনাটি হলো আল্লাহর নিরানব্বই নামের এক নাম। যে যেই নামটি আপনাদের সামনে এখন প্রকাশ করব, সেই নামটি যদি কেউ নিয়মিত পাঠ করে তাহলে তার কি হবে? যে ব্যক্তি এই নামটি একশতবার এই নিয়মে পাঠ করবে, শয়তানের চক্রান্ত ও ক্ষতিগ্রস্ত থেকে তিনি নিরাপদ থাকিবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো এখন একটি কথা হতে পারে, আমরা জীবনে কত ভুল করি, জীবনে কত চলার পথে এদিক সেদিক চলি, আল্লাহ তো আমাদের উপরে নারাজ হয়ে আছে, আমাদের জন্য শাস্তি অপেক্ষা করছে। তাহলে আল্লাহর এই নাম নিলে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন? তবে একটা কথা আপনারা একটু খেয়াল করবেন, সেই কথাটি দেখেন। যেমন দেখেন, একজন মা, তার যখন পাঁচজন সাতজন সন্তান থাকে, একটা সন্তান যখন দেখা যায় খুব ডিস্টার্ব হয়ে গেছে, বাপ মা মাকে কষ্ট দেয়, তাদের কথা মানে না, উল্টাপাল্টা চলে, উল্টাপাল্টা করে, তখন দেখা যায় বাবা মা তার উপরে খুব ক্ষিপ্ত, খুব রাগান্বিত, এমন অবস্থা করে। তারপরে কিন্তু বাবা মা ধৈর্য ধারণ করে। তবে দেখবেন সেই যে নষ্ট ছেলেটি, সে যখন চিন্তা করলো যে যে ভুল করি, যে অপরাধ করি, বাবা মাকে মানি না, এখন বাবা মাকে আমাকে ক্ষমা করবে আমি গেলে? দেখেন তখন কি করে সেই বাচ্চাটি বা সেই ছেলেটি আস্তে আস্তে এসে মায়ের আঁচলে ধরে মাকে বলতেছে, মা আমি আর এমন করব না, তোমরা আমাকে ক্ষমা করে দাও, আব্বু আমাকে ক্ষমা করে দাও, আম্মু আমাকে ক্ষমা করে দাও। যখন ক্ষমা চায় তখন বাবা মার চোখে পানি এসে যায়। আমার ছেলেটি বুঝতে পেরেছে, আমার ছেলেটি আমার কাছে এসে ক্ষমা চাচ্ছে। আচ্ছা বাবা, তখন ছেলেটির মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বাবা ঠিক আছে, যে তোমরা আর এরকম করো না, ভালো হয়ে চলো, এটা সেটা। তখন কিন্তু ওই একটু ডাক দিয়েছে, ওই ডাকটা শুনেই কিন্তু যে মাথায় হাত বুলিয়ে চোখের পানির সাথে তার সন্তানকে ক্ষমা করে দিল। তাহলে আল্লাহ কি বলেছে? এর চেয়ে হাজার গুণ গুণ ক্ষমতা আমার মধ্যে আছে, আমার বান্দাদের প্রতি আমার মায়া আছে, এর চেয়ে হাজার হাজার গুণ আল্লাহর মধ্যে এই মায়া শক্তি আছে। তখন আল্লাহকে যখন মানুষ ইয়া মুকসেতু ইয়া মুকসেতু এই নামটি চোখের পানির সাথে কেউ যদি ডাকে, তখন আল্লাহ যে তার উপর রাগান্বিত হয়েছিল, আল্লাহ যে তার উপর কাহার হয়েছিল, তখন ইয়া মুকসেতু ইয়া মুকসেতু এই নামটি পাঠ করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, তখন আল্লাহ তার উপর সন্তুষ্ট হয়ে গেছে। সে যে অপরাধ করেছিল সে অপরাধ মনে রাখেননি, অনেক অপরাধই ক্ষমা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাই বলবো কি, হে সমস্ত জগতবাসী, একটা মায়ের চেয়েও যদি হাজার হাজার গুণ যদি আল্লাহর মায়া থাকে বান্দাদের প্রতি, আর বান্দারা যদি এই নামগুলো পাঠ করে এবং ডাকে, তখন কিন্তু আল্লাহর সেই রাগ থাকে না, তখন আস্তে আস্তে পাপ মুক্ত হয়। তাই আমি বলবো যে অনেকে এমন কথা বলতে পারে যে এই নাম জপলে কি মাপ হয়ে যাবে? হৃদয় থেকে, ভক্তি থেকে এবং চোখে পানি টলমল করছে ওরকম ভাব নিয়ে যদি কেউ ডাকতে পারে, তখন দেখবেন যে আপনাদের শরীর শিউরে উঠছে, লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে, চোখ দিয়ে অধরে পানি ঝরছে, তখনই বুঝবেন যে আপনার খুচরা পাপগুলো ঝরে ঝরে পড়ছে। তাই আমি বলবো, এরকম অবস্থা যদি কারো হয়, তখনই সে যেন আরও বেশি বেশি ইয়া মুকসেতু ইয়া মুকসেতু এই নামটি পাঠ করে বা জিকির করে, তখন আস্তে আস্তে সে পাপ মুক্ত হবে, দিলের ময়লা আস্তে আস্তে সরে যাবে। তখন আল্লাহ তাআলা তাকে বহু কিছুতে সাহায্য করবে। আর সেই সাহায্যটি কি? যে ব্যক্তি একশো বার এই নাম পাঠ করিবে, সে শয়তানের চক্রান্ত এবং ক্ষতি হইতে আল্লাহ তাকে নিরাপদ করে দিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রত্যহ নিয়মিত সাতবার করে এই নাম পড়িলে মনের বাসনা আল্লাহ পূর্ণ করে দেন। দেখেন, ইয়া মুকসেতু এই নামটার মধ্যে এমন গুণ, এমন ক্ষমতা আল্লাহ দিয়ে রেখেছে, এই নামটি যদি কেউ চোখের পানির সাথে সাতবার কিংবা বেজর করে তেরো বার, বেজর করে একুশ বার এরকম যদি কেউ পাঠ করে, তখন ইনশাল্লাহ আল্লাহ তাআলা তার নেক আশা বা নেক মনোবাঞ্ছা পূর্ণ করে দিবেন। দেখুন, এই পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে যার কোনো আশা নেই? অবশ্যই আশা আছে। তখন সেই আশা অনুসারে কেউ যদি চলে আর এই নাম জিকির করতে থাকে, তখন আল্লাহর মায়া হয়, তখন আল্লাহ বুঝতে পারে যে এই নামটি সে যেহেতু ডাকতেছে, তো নিশ্চয়ই তার মনের আশা আমাকে পূর্ণ করে দিতে হবে, তার মনের আশা পূর্ণ করে দিতে হবে। তখন কি করে, সকল ফেরেশতাদের মধ্যে যারা রহমতের ফেরেশতা, রহমত বিতরণ করে, সেই ফেরেশতাদেরকে আল্লাহ ডেকে বলে, দেখো আমার এই বান্দার মনোবাঞ্ছা পূর্ণ করতে হবে, সে আমাকে এই নাম হৃদয় থেকে ডেকেছে, চোখের পানির সাথে ডেকেছে, আমি তাকে তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেব। হে ফেরেশতাগণ, তোমরা দেখো তার মনোবাঞ্ছা আর কি কি আছে।
তখন ফেরেশতারা যখন উদ্ঘাটন করলো, তখন আল্লাহকে বলল যে হে আল্লাহ, আপনার এই বান্দা এখনও পর্যন্ত আপনাকে এই নাম ধরে ডাকছে এবং তার এই মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। তখন আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে সামনে রেখে বলছে, তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমার এই বান্দার মনোবাঞ্ছা পূর্ণ করে দেব এবং সে যে পিছনে কিছু পাপ করেছিল সেগুলো ক্ষমা করে দেওয়া হলো, এবং সে যদি সামনে আমাকে এরকম ডাকে তখন আমি তার কোনো আশাই পূর্ণ অপূর্ণ রাখব না। তবে হে সমস্ত জগতবাসী, আল্লাহর এই নিরানব্বই নামের দিকে যদি আমরা লক্ষ্য করে চলি তাহলে আমাদের আর কোনো ভয় নেই, আমরা কোনো জায়গায় ঠেকব না, ইহকালে ঠেকব না, পরকালেও ঠেকব না। তাই আজকের পর থেকে আমরা একটা নিয়মিত টাইম করে নেব যে ইয়া মুকসেতু ইয়া মুকসেতু এই নামটি আমরা পাঠ করব নিয়মিত। এবং আরও একটি কথা হলো যে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন আপনাদের কাছে ভালো ভালো আলোচনা পৌঁছে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।